Assalamualaikum, স্বাগতম চ্যানেল তিরিশ এম থেকে। আজকে আমি এইচএসসি তৃতীয় অধ্যায়ের বাইনারি অংশ যোগ করব এবং করে দেখাবো। শুরু করছি। বাইনারি সংখ্যাটা হচ্ছে শূন্য এক, দুটো সংখ্যা, এই কারণে বেস হচ্ছে দুই। দশমিকে দশটি সংখ্যা শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অক্টাল আটের সংখ্যা, হেক্সা ষোলো সংখ্যা, যে কারণে যার যার সংখ্যা তার তার বেস আমরা ধরে নিই বা জানি। বাইনারি বেস হচ্ছে দুই, সংখ্যা যেহেতু দুই। এখানে আমরা কি জানি, এক আর এক যোগ করলে দশ হয়, এক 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 যোগ করলে এগারো হয়, হাতের এককে ক্যারি বলা হয়। সব ঠিক আছে, শুধু নিয়মটা একটু ভিন্ন। শুরু করছি। এখানে শূন্য, এখানে এক যোগ করলে এক হয়। যখনই বেরিয়ে আসবে তখনই আমরা সরাসরি নামিয়ে দেবো, আর দুই বা দুইয়ের উপরে গেলে তখন আমরা নিয়ম প্রয়োগ করব। এক এক যোগ করে কত হয়? দুই। আমরা দুই কি করবো? দুই থেকে দুই বাদ দেবো, থাকে শূন্য। কেন বাদ দেবো? দেখো আমরা পনেরো সতেরো যোগ করি কত হয়? সাত পাঁচ বারো। বারো আমরা বারো নামাই না, আমরা কী করি? আমরা বারো থেকে দুই নামাই। কেন? বারো থেকে আমরা বেশ দশ বাদ দিই, এই দশমিক অঙ্ক থাকে দুই, এই দুই এখানে আসি, আর থাকে এক, আমরা এক এর সাথে যোগ করি তিন হয়। ঠিক একই নিয়ম, এক এক যোগ করে দুই হয়, দুই থেকে করবো বেশ দুই বাদ দেবো, থাকে শূন্য, শূন্য নামবো, আর হাতের এক আমরা এখানে নিয়ে আসবো। দেখা দেখো এক এক যোগ করে দশ হয়, ঠিক একই নিয়মে। এখন হাতের এক, এই এক দুই এক তিন, আমি বলছি তিন এগারো হয়। দেখো ঠিক এইভাবেই তিন বাদ দাও, তিন থেকে বাদ দুই বাদ দাও, থাকে কত? এক। এক আমরা নামে এসি অবশিষ্ট সংখ্যা হাতে আছে কত? এক। তাহলে এক এক যোগ করে কত হয়? এগারো না? ঠিক এগারো। হাতে আমার এক, যখনই আমরা যোগ বিয়োগ করবো এখানে তখনই আমার হাতে এক থাকবে। এক যোগ করে কত হয়? দুই। আবার ঠিক করবেন না, দুই থেকে দুই বাদ দিতে থাকে শূন্য, হাতে আমার এক, এক যোগ করে দুই, এই সিস্টেমই শূন্য, হাতে আমার এক, এখানে এক, ঠিক এভাবেই থাকে শূন্য, হাতে আমার এক, এক এক যোগ করলে দুই, নামে শূন্য, এই শূন্য এক আমরা শূন্য আমরা এবং হাতের এক আমরা এখানে নামিয়ে দেবো, যেহেতু আমাদের এখানে আর কোনো সংখ্যা নেই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এখানে আমি সহজ করে দিয়েছি কীভাবে এক হলো, কীভাবে তিন থেকে এক হলো, শূন্য হলো, আমরা কেন এটা করলাম, যোগ করলে কি হয়, দশমিক দিয়ে তোমাদের সুন্দর করে বুঝে দিয়েছি। আর মনে হয় না সমস্যা থাকবে বা আছে, আশা করি ভালো লেগেছে।
কারণ সহজ সহজ দেখে দিয়েছি। এক এক যোগ করলে শূন্য, হাতে এক, তিন এক যোগ করলে এগারো, হাতে আমার এক, তিন এক যোগ তিন এক যোগ তিন হয়, তিন থেকে বাদ দিলে থাকে এক, নামে হাতে এক। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল ক্লিক করবে পরবর্তী ভিডিও সামনে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।